আসসালামু আলাইকুম। বায়ান্ন, একাত্তর, উনসত্তর, নব্বই এবং কি চব্বিশ একি সুতোয় গাথা। আমাদের জাতি বারবার স্বাধীন হবার চেষ্টা করেছে, স্বাধীনতা পেয়েও তার পূর্ণ স্বাদ কখনো আস্বাদন করতে পারেনি। আমি মনে করি চব্বিশের গণ অভ্যুত্থান ছাত্র জনতার বিজয়ের মধ্য দিয়ে একটা পূর্ণাঙ্গ সার্থক স্বাধীনতা আমরা পাবো এবং কি পেতে যাচ্ছি। এই মুহূর্তে এই দীর্ঘ পথ পরিক্রমায় যারা আত্মহুতি দিয়েছে, নিজের জীবন বিসর্জন করে অথবা জেল জুলুম নির্যাতন সহ্য করে এই জাতিকে পূর্ণ একটি স্বাধীনতা দানের জন্য যারা কাজ করে গেছে তাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং কি যারা জীবন দিয়েছেন তাদের রুহের প্রতি মাগফিরাত কামনা করি। আসলে আমরা একটা কাঙ্ক্ষিত বাংলাদেশ চাই। দুমুঠো ভাত, মোটা কাপড়, এ নিশ্চয়তা এর আগে কখনো হয়নি। কখনো ভারত, কখনো অন্যান্য দেশ আমাদের প্রতি যে আগ্রাসন করেছে তাতে করে আমাদের স্বাধীনতা সবসময় ভুলুণ্ঠিত হয়েছে। গণতান্ত্রিক অধিকার হরণ করে একটি সরকার দীর্ঘ সতেরো বছর পনেরো বছর তারা রাজপথে আমাদের বঞ্চিত করেছে। আমি চাই আগামী দিন বাংলাদেশ হোক একটা মানবিক এবং কি সমতার বাংলাদেশ, যেখানে সকল মানুষের অধিকার থাকবে সমান। আমরা বিশেষ করে রাজীবপুরের কথা বলতে চাই, এটা আমরা একটা বৈষম্যের শিকার। সারা বাংলাদেশে যখন উন্নয়ন হয়, আমাদের এখানে উন্নয়নের ধারা, উন্নয়নের গতি চলে আসতে অনেক সময় লাগে। আমি আমার রাজীবপুরবাসী এবং কি যারা রাজনীতির মাঠে কাজ করে তাদের প্রতি আহ্বান জানাবো, আমরা একটা সুন্দর মানবিক রাজীবপুর, একটা উন্নয়ন উন্নয়নের একটা রাজীবপুর গড়ে তুলতে চাই। বিশেষ করে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, এই যুব সমাজের কাজ হচ্ছে এই কাজটাকে ত্বরান্বিত করা এবং এটাকে দায়িত্ব গ্রহণ করা। আমি চাই আমরা একটা সুন্দর, পরিপূর্ণ, উন্নত রাজীবপুর। বাংলাদেশে আমাদের পরিচয় যেন এমন না হয় যে বাংলাদেশের সবচাইতে পিছিয়ে পড়া দরিদ্রতম উপজেলা। এই জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে। আমরা বঞ্চিত যে সমস্ত মানুষ আছে তাদের হাতে তাদের প্রাপ্য অধিকার পৌঁছে দিতে চাই। আমি এই আশাবাদ রেখে এবং কি একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সে যে শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই দিবস পেয়েছি তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং কি তারা যে স্বপ্ন নিয়ে আত্মহুতি দিয়েছিল, রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে দাঁড়িয়েছিলেন, তাদের সেই সমস্ত স্বপ্ন বাস্তবায়ন হোক।